বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের নবম দশম শ্রেণী পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, নবম এবং দশম শ্রেণী তোমাদের সকলের জন্যই কার্যকর এই অধ্যায়টি রয়েছে, এমনকি তোমরা এসএসসি পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের জন্য এটি সাজেস্ট করা হচ্ছে। তো তোমাদের বিশেষ করে তোমাদের কিন্তু নৈবিত্তিকগুলো একটু ভালোভাবে পড়তে হবে। তোমরা যদি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে না পারো তাহলে কিন্তু নৈতিকগুলো কমন ফেলতে পারবে না। সেজন্য আমি তোমাদের জন্য কিছু চূড়ান্তভাবে কিছু নৈবিত্তিক সাজেস্ট করেছি যেন তোমরা কিছু কমন ফেলতে পারো। তো প্রথমে বলবো তোমরা দেখো একটু যেখানে তোমাদের নৈবিত্তিকগুলো এখানে বীজগণিত রাশি হিসেবে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। এবং তার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি বেল বাটনে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের কাছে প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমাদের সর্বপ্রথমে তোমাদের কাছে চলে যায়। এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদের কাছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক বেশি কথা না বলে। তো এখানে প্রথমত দেখো, এখানে বহু নির্বাচনী প্রশ্নোত্তর যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রথমে যেটা রয়েছে x plus one by x equal three, এখানে x square plus one by x square, এখানে মানটা কত হবে থ্রি সেভেন হচ্ছে। এখানে এখানে তোমরা বিশেষ করে যে বীজগণিতিক যে অঙ্কগুলো করেছো যে x square plus one by x square, এখানে সূত্রটা তোমরা a plus b whole square minus two a b কে যদি সূত্রকে কাজে লাগাও, কাজে লাগিয়ে অঙ্কটি করে নিলে দেখবে যে এখানে সেভেন চলে আসবে। আশা করি বুঝতে পারছো। তারপরে তোমাদের x square plus one by y square equal six হলে এখানে y plus one by y এর মান কত আসবে, এখানে plus two root two plus minus two root two এখানে এটি আসবে। তোমরা এখানে এই অঙ্কগুলো একটু করে নিতে হবে, গণিতের ক্ষেত্রে বিষয় হচ্ছে তোমাদের একটু অঙ্কের মতো থাকে, এগুলো একটু করে নিতে হয়। তারপরে square plus one by a square equal two হলে a plus one by a equal কত, এখানে হবে টু। তারপর হচ্ছে p minus one by p equal three হলে p square plus one by p স্কোয়ারের মান কত, এখানে হচ্ছে ইলেভেন হবে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, এখানে টু হবে। A plus b equal one, a b equal four হলে a minus b whole square মান কত হবে, সেটা হচ্ছে মাইনাস ফিফটিন হবে। তারপর সাত নম্বর রয়েছে তোমাদের m plus n equal eight এবং এম এন ইকুয়াল ফিফটিন হলে এম মাইনাস এন হল স্কোয়ারের মান কত হবে, এটা হচ্ছে ফোর হবে। এখানে তোমরা m minus n whole square, এখানে যদি তোমরা সূত্র হিসাব করো a minus b whole square, তাহলে a minus b whole square সূত্র a plus b whole square minus তোমাদের এখানে হবে ফোর এবি, তাহলে ফোর এবি সূত্র বসিয়ে কাজ করলে দেখাচ্ছে তোমাদের এখানে আনসার হবে ফোর। তারপর হচ্ছে তোমাদের a plus b minus c whole square equal কত, এখানে হবে a square plus b square plus c square plus two b plus two b c plus two c a. এখানে তোমাদের আট নম্বর এখানে এই প্রশ্নের উত্তরটি হবে। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা। এরপর নয় নম্বর রয়েছে তোমাদের a plus b equal three এবং এ বি ইকুয়াল টু হলে a square minus a b plus b স্কোয়ারের মান কত, এখানে হবে থ্রি। এরপরে দশ নম্বর রয়েছে তোমাদের x equal two plus root three হলে এক্স স্কোয়ার মান কত, এক্স স্কোয়ার এর মান কত হবে, এখানে হবে seven plus four root three. এখানে তোমাদের এখানে এক্স স্কোয়ার মান মানে হচ্ছে এটাকে বর্গ করলে তোমাদের এই কাজটি দেখা যায়, এই কাজটি হয়।
এরপর এগারো নম্বর হচ্ছে twenty five x square plus thirty six y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে, সেটা হচ্ছে সিক্সটি এক্স ওয়াই। বারো নম্বর হচ্ছে a plus one by a equal root two হলে a square plus one by a square মান কত, সেটা হচ্ছে জিরো। তেরো নম্বর হচ্ছে তোমাদের a plus b equal root seven এবং a minus b equal root three হলে এ বি ইকুয়াল কত, এখানে হবে তোমাদের ওয়ান। এরপর চোদ্দ নম্বর হচ্ছে তোমাদের two a plus two by a equal to root three হলে a square plus one by a square মান কত, এটা হবে one. X square minus five x plus one হলে ইকুয়াল জিরো হলে x square minus one by x এর মান কত হবে, এটা হচ্ছে তোমাদের ফাইভ রুট টোয়েন্টি ওয়ান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। আবার বলবো, তোমরা যদি আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে না থাকে তোমাদের, তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের যে কাজে নাও তো এরকম প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যাবে। কিন্তু এখানে তোমাদের প্রত্যেকটি বিষয়ের নবম দশম শিক্ষার্থী তোমরা যারা রয়েছে তোমাদের এখানে প্রত্যেকটি বিষয়ের সাজেশন এখানে আমি তৈরি করে তোমাদের খুব সহজে প্রোভাইড করে দিব। কেমন প্রিয় শিক্ষার্থীরা, সেজন্য বলবো তোমরা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে, কেমন। এরপর দেখো তোমাদের এখানে যে কাজটা রয়েছে ষোলো নম্বর রয়েছে তোমাদের x square minus two root six minus five equal zero হলে x plus one by x এর মান কোনটি, এখানে হবে রুট টু রুট থ্রি। এখানে এই অঙ্কটি এইভাবে করে নিতে হবে এগুলোর মধ্যে এম এস। এরপর সতেরো নম্বর রয়েছে a square minus b square equal four এবং এ বি ইকুয়াল টু হলে a square plus b square এর মান কত হবে, এটা হচ্ছে ফোর রুট টু। আঠারো নম্বর রয়েছে তোমাদের a plus b equal five এবং a minus b equal three হলে a square plus b square মান কত, এখানে হবে seventeen. A minus b equal four এবং এ বি ইকুয়াল থ্রি হলে a plus b whole square equal কত, এটা হবে টোয়েন্টি এইট। নিম্নে কোন সূত্রটি সঠিক সেখানে বলা হয়েছে, এখানে নিচের কোন সূত্রটি সঠিক এটা দেখতে হবে আমাদের। যারা সূত্রগুলো ভালো মুখস্থ করেছে তারা নিশ্চয়ই বুঝবে বা পারবে। এখানে a plus b whole square equal a square plus two b plus b square এই সূত্রটি সঠিক এখানে সবগুলোর মধ্যে, এই জন্য এটা সঠিক। তারপর একুশ নম্বর রয়েছে তোমাদের এখানে বলছে নিচের কোনটি সঠিক, এখানে এক দুই তিন, এখানে কোনটা সঠিক বলতে বলা হয়েছে, এখানে এক দুই তিন এক দুই তিন, এখানে সবগুলি সঠিক রয়েছে। আর বাইশ নম্বর রয়েছে তোমাদের x plus y equal six, x square minus y square equal twelve হলে এখানে এখানে কোনটি সঠিক হবে, এখানে তিনোটাই সঠিক হবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। তেইশ নম্বরে আছে তোমাদের x square plus one by x square equal seven হলে এখানে কোনটি সঠিক হবে, এখানে তোমাদের এক নং দুই নং তিন নং সমীকরণ দিয়ে দেওয়া আছে, এখানে তোমাদের দেখতে হবে কোনটা হবে, এখানে এক ও তিন নং সঠিক হবে। তারপর চব্বিশ নম্বর রয়েছে তোমাদের চব্বিশ ও পঁচিশ নং প্রশ্ন উত্তর দিতে হবে। উপরে একটা সমীকরণ রেখে একটা উৎপাদক দেওয়া আছে এটি থেকে, এখানে square plus one by square মান নিচের কোনটি, এখানে সেভেন হবে, এটাকে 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 যদি উৎপাদক করা হয় তাহলে এখানে হবে তোমাদের সেভেন। পঁচিশ নম্বর রয়েছে square minus one by square মান নির্ণয় করে নিচের কোনটি পাওয়া যাবে, থ্রি রুট ফাইভ এটি পাওয়া যাবে। নিচের তথ্যের আলোকে ছাব্বিশ ও সাতাশ নং প্রশ্ন উত্তর, এখানে p square equal three p plus one হলে এখানে এটা অনুসারে তোমাদের এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে p square minus one by p square মান কোনটি হবে, এখানে পি এর মান যদি বের করা হয়, বের করার পরে এখানে এই সূত্রটি প্রয়োগ করে এখানে এটার যদি কাজ করা হয় তাহলে এখানে এটার মান আসবে রুট ওয়ান সেভেন্টিন, এই মানটি আসবে। এরপরে হচ্ছে তোমাদের P to the power four minus one by P to the power four এর মান কোনটি, এখানে তোমাদের এটা অনুসারে যদি কাজ করা হয় এখানে উত্তর আসবে থার্টি থ্রি রুট থার্টিন, এটা আসবে। নিচে তথ্যের আলোকে তোমাদের আঠাশে উনত্রিশ নং প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। এখানে P plus Q equal root five, P minus Q equal root three, তাহলে এখানে পি কিউ এর মান কত, মানে হচ্ছে তোমাদের এ বি সূত্র অনুসারে যদি তোমরা কাজটি করো দেখবে এখানে মান আসবে তোমাদের ওয়ান টু হাফ, মানে হচ্ছে হাফ আসবে। উনত্রিশ নম্বর হচ্ছে তোমাদের ten P Q into P square plus Q square মান কত, এখানে তোমাদের আসবে টোয়েন্টি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকু, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তোমাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা এখনই করনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা বেল বাটনে ক্লিক করে রাখো যেন তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিওগুলো চলে যায়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।